জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল অর্থভাগ্য কেমন থাকবে সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। আজ আলোচনা করতে চলেছি দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশির অর্থভাগ্য কেমন থাকবে। বৃষ রাশির সাধারণ বৈশিষ্ট্য হলো এরা একটু আরামদায়ক লোক হয়, এরা খুব আরামপ্রিয়। এরা টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, বন্ধুত্ব, হাসি ফুর্তি, সেক্সুয়াল মেন্টালিটি এসব কিন্তু এরা খুব পছন্দ করে। মানে একে অপরের প্রতি যে আকর্ষণ ভাব এটার মধ্যে এদের মধ্যে খুব দেখা যায়। দু হাজার ছাব্বিশ সাল হবে বৃষ রাশির জন্য উন্নতি, পরীক্ষা এবং ধৈর্যের। প্রথম দিকে বছরের শুরুতেই কিছু বাধা, কিছু বিপত্তি থাকছে, কিন্তু বছরের শেষে সাফল্য অনিবার্য, কেউ আটকাতে পারবে না। যদি আমি মাসভিত্তিক আলোচনা করি বৃষ রাশির জন্য, সেখানে জানুয়ারি থেকে মার্চ মাস, এই মাসে কি ঘটবে? বছরের শুরুতেই ব্যয় বৃদ্ধি হবে, পারিবারিক ক্ষেত্রে খরচ হবে, স্বাস্থ্য খাতে খরচ বাড়বে, ভ্রমণ বা অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। ব্যয় বাড়বে এই কারণেই, কারণ এতদিন পর্যন্ত বৃষ রাশির জাতক এবং জাতিকারা যদি কারোর কাছে কোনো লোন, কারোর কাছে কোনো যদি টাকা পয়সা ধার এগুলো করেছিল, এগুলো কিন্তু অবশ্যই বছরের শুরুতে তাদেরকে শোধ করতে হবে। তার জন্য শুরুতে কিন্তু ব্যয় বাড়বে।
আর বছরের শুরুতেই যদি এরা ব্যবসা বাণিজ্য করা মানুষ হয় বেশিরভাগই, যদি নতুন কোনো পরিকল্পনা মাথার মধ্যে আসছে, অবশ্যই কিন্তু আপনারা ঝুঁকি নিতে যাবেন না। বছরের শুরুতে একটু অবশ্যই অপেক্ষা করবেন। যারা চাকরিজীবী আছেন, যারা হয়তো পূর্বে চাকরি করছেন বা রিসেন্ট হয়তো আপনারা চাকরি পেয়েছেন, তাদের জন্য কিন্তু ভালো একদিক থেকে। তারা দায়িত্ব তাদের কিন্তু বাড়বে, বসের সাথে মালিকের সাথে তাদের একটা সম্পর্ক মিষ্টি হবে। এতদিন ধরে কি হচ্ছিল, কাজের জায়গায় কর্মক্ষেত্রে একটু গোলমাল ছিল, মালিকের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, লেবারের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, অযথা ভুল বুঝছে মানুষ। এই যে সমস্যাগুলো চলে আসছিল সেগুলো কিন্তু মিটবে বছরের শুরুতে। তারপরে আর্থিক দিক থেকে টাকা আসবে, কিন্তু টাকা না আসা হবে না, কিন্তু সেই টাকা যদি আসে দ্রুত কিন্তু বেরিয়ে যাবে, টাকা কিছুতে কিন্তু থাকবে না। ঠিক আছে, সঞ্চয় করা মোটামুটি খুব একটু টাফ হয়ে যাবে শুরুর দিকে। তারপর হচ্ছে এপ্রিল এবং জুন মাস, এটা কিন্তু বিশাল একটা ধৈর্যের পরীক্ষা চলবে। ধৈর্যের পরীক্ষা কেমন? কারণ বৃষ রাশির একটু রাহুর প্রভাব থাকছে, নেগেটিভ প্রভাব। রাহু মানে কি? ভ্রমিত, যেটা নয় সেটাই মনে হবে আমার হয়েছে। লোভ লালসা এটা কিন্তু বাড়বে, কামনার প্রতি একটু মনটা তীব্র আকর্ষণ ধারণ করবে, এইগুলো কিন্তু হবে অবশ্যই। তাই এই সময় কী হবে, নতুন ভ্রমণ করতে মন যাবে, এরা একটু ভ্রমণ পিপাসু হয়, ঘুরতে ফিরতে ভালোবাসে। তারপরে নতুন পরিকল্পনা আসবে, নতুন নতুন আইডিয়া আসবে মাথার মধ্যে, আধ্যাত্মিক কিন্তু টানও আসবে, যেহেতু রাহু গোচর করছে। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় আবারও হতে পারে এই এপ্রিল থেকে জুন মাসের মধ্যে। ভাগ্যের দিক থেকে কাজকর্মে একটু অস্থিরতা থাকবে, কিছুতে ভাগ্য সাথ দেবে না। আপনি যতই মন দিয়ে কাজকর্ম করুন না কেন, আপনি রেজাল্ট কিন্তু এই সময়টা আপনি পাবেন না। এর জন্য আপনাকে কিন্তু ধৈর্যও ধরতে হবে আর অপেক্ষাও করতে হবে। হঠাৎ কোনো পরিবেশের মধ্যে আপনি হয়তো আছেন, ভালো পরিবেশ বাড়ির মধ্যে একটা আছে, অযথা কারোর সাথে বাদ বিতঙ্গ হয়ে গেল, তর্ক হয়ে গেল, ঝগড়াঝাটি হয়ে গেল, পুরো পরিবেশটা হয়তো মুহূর্তের জন্য চেঞ্জ হয়ে যেতে পারে, আপনার বিরুদ্ধে হয়ে যেতে পারে। এপ্রিল থেকে জুন মাস। তবে এখানে যাদের ধৈর্য আছে, যাদের মধ্যে পরিকল্পনা সঠিক আছে, যাদের মধ্যে আত্মবিশ্বাস একটু হাই আছে, তারা মোটামুটি একটা স্থিতিশীল জায়গায় থাকবে।
বিনিয়োগ থেকে অবশ্যই কিন্তু দূরে থাকতে হবে, কোনো ইনভেস্টমেন্ট করা চলবে না, খুব সাবধান। কারণ ভুলভাল জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট হয়ে গেলে টাকা কিন্তু মায়ের ভোগে, সেই টাকা কিন্তু আপনি ফেরত পাবেন না। সেই যতই আপনার নিজের পরিচিত কিংবা আত্মীয় কিংবা কোনো কাছের ব্যক্তি হোক না কেন, টাকা মায়ের ভোগে। ঠিক আছে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস, এই মাসগুলোই হবে সবচেয়ে বৃষ রাশির জন্য টার্নিং পয়েন্ট। বিশেষ করে জুলাই থেকে আপনার অর্থ প্রবাহ উন্নতি হবে প্রচুর পরিমাণে। এতদিন ধরে যে আপনি কাজ করেছিলেন, যে ফলের আশা করছিলেন, সেই ফল আপনাকে দেবে জুলাই এবং সেপ্টেম্বর মাস। এই সময় আপনার নতুন কাজের সুযোগ আসবে প্রচুর পরিমাণে। যদি আপনি কর্মহীন হয়ে থাকেন, ভালো কাজের সন্ধান করছিলেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে নতুন কাজের সুযোগ আসবে। যদি আপনি কোনো ব্যবসা করেন, বড় ব্যবসাদার লোক, তাহলে অবশ্যই আপনার হাতে নতুন প্রজেক্ট আসবে। নতুন ব্যবসা আপনি যেটা করেছেন সেটা আপনি সফলতার মুখ দেখতে পাবেন। ভাগ্য আপনার ধীরে ধীরে খুলবে, ভাগ্য ধীরে ধীরে আপনার কিন্তু সাথ দেবে। ঠিক আছে। তারপরে বিদেশে আপনার একটু সংযোগ বাড়বে, বিদেশ হয়তো আপনার আমদানি রপ্তানি বাড়তে পারে, বৃদ্ধি হতে পারে, কিংবা বিদেশে সাত সমুদ্র পার করে যদি আপনার বিদেশ যাত্রার কোনো যোগ ছিল, যাওয়ার ইচ্ছা ছিল, সেই যাওয়ার ইচ্ছা কিন্তু আপনার পূর্ণ হবে। বিশেষ করে স্বাস্থ্যর দিকে একটু খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য আপনার কিছুটা একটু চাপে ফেলা রাখার চেষ্টা করবে অবশ্যই, তার দিকে একটু সাবধান। যারা চাকরিজীবীরা আছেন তাদের জন্য একটু খুব ভালো লক্ষণ, তারা প্রমোশন, পদোন্নতি এগুলো সম্ভাবনা আছে। উদ্যোক্তারা নতুন গ্রাহক বা নতুন উৎস থেকে আয় করতে পারবেন। অক্টোবর এবং নভেম্বর বছরের শেষ তিন মাস, এই শেষ তিন মাস আপনার সবচেয়ে অর্থের প্রভাব আরও বাড়বে, আরও বৃদ্ধি হবে। চারদিক থেকে যে আপনার অর্থের যে একটা আপনি জাল বিছিয়ে রেখেছিলেন ব্যবসার দ্বার, সেটা কিন্তু আপনার সাকসেস হবে এই সময়টাই। চারিদিক থেকে আপনার কিন্তু টাকা আসতে শুরু করবে। জমি বা সম্পত্তি থেকে আপনার কোনো লাভ হতে পারে। হয়তো আপনি হয়তো এককালীন কোনো জমি জায়গা কিনে রেখেছিলেন, সেটা বেচে আপনি হয়তো বিশাল একটা মুনাফা অর্জন করবেন। কিংবা আপনার তো পূর্বাপুরুষ জমি জায়গা হয়তো রেখে গেছিলো কোথাও, আপনি হয়তো জানা ছিল না আপনার, সেটা বিক্রি হয়ে গেলো হঠাৎ, আপনার নাম বেরিয়ে গেলো দলিলে, সেটা বিক্রি করে আপনি হয়তো কোনো মুনাফা পাবেন। এই সময় যদি আপনার কোনো লটারি কাটার ইচ্ছা থাকে, শখ থাকে, হয়তো লটারি আপনি কাটছেন, লটারি কিছুতে লাগছে না, এই সময়টা কিন্তু আপনার কিন্তু লটারি লাগবে, একটা বড় সুযোগ কিন্তু আসবে। যে দীর্ঘদিন আপনি অপেক্ষা করেছিলেন সেই সময় কিন্তু আসছে।
ভাগ্য অনেকটা অনুকূলে থাকবে। এই সময়টা একটা আশীর্বাদের সময় হবে। আধ্যাত্মিক টানও আবার বাড়বে। মঠ মন্দির প্রতিষ্ঠা বা মন্দিরে কোথাও যাওয়া, দীক্ষা নেওয়া গুরুর কাছে বা গুরু দর্শনের একটা সুযোগ আসবে। যারা ব্যবসা করেন তাদের জন্য বড় ডিল হবে। পার্টনারশিপে আপনার ব্যবসা করতে পারেন। বছরের শুরুতে খরচ বাড়ছে, কিন্তু সঞ্চয় কম। মধ্যভাগে ব্যালেন্স রাখা প্রয়োজন আছে। বছরের শেষে আয় বাড়বে। পুরনো ঋণ আপনার যদি থাকে সে ঋণ মিটে যাবে। বড় পরিকল্পনা বাস্তবায়িত হবে। মোটামুটি দু হাজার ছাব্বিশ সালে আর্থিক অবস্থার উত্থান পতন থাকলেও বছরের শেষে উন্নতি নিশ্চিত। সতর্কতা প্রয়োজন আছে। ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করতে যাবেন না। দ্রুত ঋণ নেওয়া উচিত নয়। লোভী সিদ্ধান্ত এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিকে অবহেলা করবেন না। বন্ধু বা আত্মীয়দের সঙ্গে অর্থ সংক্রান্ত বিষয়ে ঝামেলা থেকে একটু দূরে থাকবেন। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।